নিজের ছেলের কবরের সন্ধান চায়। সেদিন চট্টগ্রামে গিয়েছি, এক বছরের ছোট্ট ইয়ানা আমাকে জিজ্ঞাসা করে তার ভাই কোথায়। আরেক শহীদের মা আমাকে জিজ্ঞাসা করে তার ছেলেকে একটা বুলেট বুকে বিদ্ধ করলেই তো তার জীবন চলে যেত, কেন নয়টা বুলেট খুনি হাসিনার হুকুমে তার বুকে মারা হয়েছে। আরেক মা আমাকে এক শহীদ ভাইয়ের নিথর দেহ দেখায়, স্ট্রেচারে পড়ে আছে, সেই দেহর পাশে তার শরীরের তার মাথার মগজটা আলাদা করে পড়ে আছে। আরেক শহীদ বাবা আমাকে তার সন্তানের নিথর দেহ দেখায়, যেই দেহ খুনি হাসিনার হুকুমে খুন করে দুই পুলিশ সদস্য এডিসির উপর থেকে নিচে ছুঁড়ে মারছে। আমার ভাই খোকন এখানে বক্তব্য দিয়ে গিয়েছে, যেই খোকন ভাইয়ের মুখে ওই খুনি হাসিনার হুকুমে বুলেট দিয়ে তার মুখ ঝাঁঝরা করা হয়েছে। আমার টাঙ্গাইলের আঠারো বছর বয়সের ভাই হিমেল, যার মুখে ওই খুনি হাসিনার হুকুম সাড়ে তিনশো ছড়া বুলেট মেরেছে। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের হাজারো এবং চিত্রের মধ্যে এগুলো হচ্ছে কয়েকটি চিত্র। বিগত ষোলো বছর ধরে এই দেশে খুনি হাসিনা এই দেশের মানুষকে, জনগণকে বিভিন্ন ট্যাগ দিয়ে, বিভিন্ন রাজনৈতিক নাম দিয়ে, বিভিন্ন মতাদর্শের নাম দিয়ে যেভাবে খুন করেছে, যেভাবে জেলে নিয়েছে, যেভাবে মামলা দিয়েছে, হয়রানি করেছে, তা আমরা এখনই ভুলতে বসেছি। দেশ ছেড়ে পালানোর পর এই নতুন বাংলাদেশে আজ কি ঘটছে সেগুলো আমাদের দেখা খুবই গুরুত্বপূর্ণ। এই নতুন বাংলাদেশে আজকে জেলায় জেলায়, থানায় থানায় বিভিন্নভাবে আমার যারা শহীদ ভাই, শহীদ পরিবার, আহত যোদ্ধা, তাদেরকে নিয়ে মামলাগুলো পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে। আজকে টাকার বিনিময়ে মামলা লেখা হচ্ছে, টাকার বিনিময়ে মামলা উইথড্র হচ্ছে। আমরা ওই পুলিশ সদস্যদের, বাংলাদেশ পুলিশকে একটি কথা স্পষ্ট করে জানাতে চাই, ওই খুনি হাসিনা বিগত ষোলো বছরে আপনাদের এই ওই শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে তখন যখন বাংলাদেশ সেনাবাহিনী তাদের জায়গা থেকে ওই তাদের পাশে দাঁড়ায়নি, প্রতিবাদটি করেনি, তখন তাদের তাদের ইমেজের ক্ষুণ্ণ করেছিল। কিন্তু এই চব্বিশের অভ্যুত্থানে পাঁচই আগস্টে ওই খুনি হাসিনার হুকুমে এদেশের গণমানুষের উপরে গুলি না চালিয়ে বুক ঝাঁঝরা না করে জনগণের পাশে দাঁড়ানোর জন্য সেনাবাহিনী তার পুরো আত্মসম্মান আবারও ফিরে পেয়েছে। কিন্তু আজ আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে শ্রদ্ধার জায়গায় রেখে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, ওই খুনি হাসিনা কিংবা তার দোসর কিংবা ভারতের কোন দালাল কিংবা কোন এজেন্ট যদি আপনাদেরকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের কাছে আসার, বাংলাদেশের মানুষকে আপনাদের মুখোমুখি করার বিন্দুমাত্র চেষ্টা করে, আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে বলে দিতে চাই, আহ্বান করতে চাই, এই দেশটা সবাই আমরা একসাথে প্রতিরোধ করি। আপনারা যেন আপনাদের জায়গা থেকে এমন কোন চেষ্টা বাংলার মাটিতে সব।
আজ আমরা সংগ্রামীরা এখানে একত্রিত হয়েছি, আজ আমরা বিজয়ীরা এখানে একত্রিত হয়েছি। গত ষোলো বছর ধরে বাংলাদেশের ওই ফেসিবাদ এবং তাদের দোসর ব্যতিরেকে এমন কোন দল মতের মানুষ নাই যাদের উপরে এই আওয়ামী ফেসিবাদীরা নির্যাতন নিপীড়ন চালায় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ওই সন্ত্রাসী ছাত্রলীগ টর্চার সেল তৈরি করেছিল। আমাদের শত শত ভাইকে গেস্ট রুমে ডেকে নিয়ে অবর্ণনীয় অত্যাচার তারা করেছে। ভিন্ন মতের কোনো ভাইকেই তারা হলগুলোতে ঠাঁই দেয় নাই, হলগুলোর ত্রিসীমানায় ভিন্ন মতের কাউকে তারা আসতে দেয় নাই। ছাত্রলীগ আওয়ামী লীগের বিপক্ষে যদি কারো কোনো বক্তব্য থাকতো, তাদেরকে আলাদা করে ডেকে নিয়ে গেস্ট রুমে অবর্ণনীয় অত্যাচার করা হতো। সে অত্যাচার সয়ে এই বিশ্ববিদ্যালয়ের দিনগুলো আমাদের গত হয়েছে। আমার মনে পড়ে দুই হাজার একুশ সালে গুজরাটের কসাই মোদী যখন বাংলাদেশে আসে, বাংলাদেশের মানুষ বিশেষত আলেম ওলামারা যখন তার বিরুদ্ধে রাজপথে সক্রিয় হয়, তখন নির্মমভাবে তাদের উপরে অত্যাচার করা হয়, অনেককে গ্রেফতার করা হয়। আমার মনে পড়ে যখন আমাকে গ্রেফতার করে শাহবাগ থানায় নিয়ে এসে চোখ বেঁধে কোথাও একটা নিয়ে যাওয়া হচ্ছিল। আমি সেই মুহূর্তের অনুভূতি ব্যক্ত করতে পারবো না। আমার মনে হচ্ছিল আমাকে হয়তো আর কখনোই আপনাদের কাছে, আমার পরিবারের কাছে ফিরতে দেওয়া হবে না। এমন দুঃসহ যন্ত্রণা বাংলাদেশের শত শত মানুষ ভোগ করেছে বিগত সময়ে, যাদেরকে গুমের শিকার করা হয়েছে। আমি আর একটা ঘটনার কথা স্মরণ করিয়ে দিতে চাই। বিডিআর হত্যাকাণ্ডে, পিলখানা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন তারা তো শহীদ হয়েছেন, এরপরে বিচারের নামে প্রহসন করে শত শত নিরপরাধ বিডিআর ভাইকে এখনো পর্যন্ত জেলখানায় বন্দী রাখা হয়েছে। তিন তিনবার জেলখানায় গিয়েছি, আমার বিডিআর ভাইদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, গোটা বাংলাদেশ মুক্ত হয়েছে, এখন পর্যন্ত নিরপরাধ বিডিআর ভাইরা মুক্ত মুক্ত হয় নাই। আমি আজকের এই সমাবেশ থেকে নিরপরাধ বিডিআর ভাইদের মুক্তির দাবি করছি। ভাইরা আমার, বাংলাদেশের সীমান্তে মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন করা হয়েছে। ফেলানিকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছে, স্বর্ণা দাসকে হত্যা করা হয়েছে, আমাদের ভাইদেরকে সীমান্তে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আজকের এই মায়ের ডাকের সমাবেশ থেকে আমরা দাবি জানাতে চাই যে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, জুলাই আগস্ট সহ বিগত ষোলো বছরে প্রত্যেক ছাত্রলীগের সন্ত্রাসীকে আইনের আওতায় নিয়ে এসে কঠিনতম শাস্তি নিশ্চিত করতে হবে। যেই দল আওয়ামী লীগ বাংলাদেশে ফেসিবাদ চাপিয়েছে, বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন নিপীড়নকে বৈধতা দিয়ে গেছে, দল হিসেবে আওয়ামী লীগকে বিচার করতে হবে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে